কি কই কিং কোবরা বলে বিশাল,
কোন দিকে গেছে?
ওদিকে সামনে
এদিকে গেছে, ওদিকে গেছে, আমরা অন্যদিকে চলে যাবো।
হাফ বলে বিশাল। হ্যাঁ এ বেটা এদিকে আয় তুই, সব এক লগে আটা লাগবে, এরকম রাত লইবে না।
দেখছে কেডা?
রিফেট দেখছে হাফ আছে।
কাহিনী তো দেখতি।
কোন দিকে গেছে?
এ বেটা তুই এদিকে,
কিং কোবরা কি ও কি আমাকে কামড় দেবে লড়াই বা কিছু?
আতে সবাই লাড়িল, আর দাঁড়ান যাইবে না তো, এরকম বই থাকলে মাসা খাইয়ে লাগবে।
আচ্ছা এই বাতি যা, সাপ কোন দিক গেছে?
আন আছে, আন আছে।
কত বড়?
ফস করে উঠছে, মুই এলে ফোনের দিকে চাওয়া, এর মধ্যে দেখি যে ফস করে লিখি পাশে যাই দিয়েছি সাপটা।
হুম, কতটুকু দূরে আনলি?
হ্যাঁ, ওই বে এই লাইটার এই পর্যন্ত হইবে, এই হইতে এই পর্যন্ত হইবে।
কতটুকু দূরে? দৃশ্যটা দেখলে যে কারো আসলে মন জুড়িয়ে যাবে, মনোমুগ্ধকর একটা দৃশ্য। আমরা আছি সুন্দরবনের গহীন জঙ্গলে। বৃষ্টির পরে এই প্রথম আমরা সুন্দরবনে এসে যে বিপদে পড়লাম সেটা হচ্ছে মশা। এত পরিমাণে মশার উপদ্রব, কোন দিকে যে যাব আমরা সবাই আসলে হয়রান হয়ে গেছি, আর দিক বেদিক হাঁটাহাঁটি ছুটাছুটি করতেছি। এখন সুন্দরবনের সবথেকে যে আকর্ষণীয় গাছ সেটা হচ্ছে সুন্দর গাছ বা সুন্দরী গাছ। এই হচ্ছে সেই সুন্দরী গাছ, এই যে আমার হাতের সামনে। আর এই যে গাছটা, এটার নাম হচ্ছে হিংড়ে গাছ। তো হিংড়ে ফল তখনই খায় মানুষ যখন সমুদ্রে কোনো ট্রলার ডুবির ঘটনা ঘটে বা কোনো মানুষ যদি অসহায়ভাবে এই জঙ্গলে আটকা পড়ে, তখন এই হিংড়ে গাছের ফল খেয়েই কিন্তু বেঁচে থাকে। এখন হিংড়ে ফল গাছে যদিও নাই, খুবই কম দেখা যাইতেছে। আর হিংড়ে ফল কিভাবে থাকে সেটা হচ্ছে আপনারা অনেকেই বাদাম খেয়েছেন বা খান, সবাই খান বাদাম, কম বেশি বাদামের মতো ফলটা। আর জঙ্গলের ভিতরের অবস্থা হচ্ছে এই যে, যদি একটু এদিক সেদিক হয় হাঁটায় তাহলে আপনার জীবন একদম বিপন্ন হতে পারে। আর জঙ্গলে যতবারই আসছি তার মধ্যে সবথেকে সুন্দর যে দৃশ্য সেটা মনে হয় এইবারই দেখতেছি, কারণ টানা রোদের কারণে গাছের সকল পাতাই যে ঝরে পড়ে গেছিল, এরপরে বৃষ্টি হলো, আর বৃষ্টির কারণে এই যে মশা আর মশা। আর এই জায়গাটার কথা কি বলবো, যদি একটু দাঁড়াতে পারতাম তাহলে হয়তো বা ভালোভাবে স্টিল ভিডিওগ্রাফি করে আপনাদের দেখাতে পারতাম, কিন্তু সেই আর সুযোগটা মনে হচ্ছে না যে পাচ্ছি। তো এখন সামনের দিকে একটা খাল আছে, সেই খালটা আসলে এখনও খুঁজে পাইনি, হাঁটতেছি। তো দেখা যাক আর কত দূর যাওয়ার পরে। আচ্ছা পিছনে এত সোলোকা,
পুরে খাইছি একবার।
পিছনে এত সোলোকা, এই যে পাড়া কেবল পাওয়া গেছে, মানে মানুষ এই রাস্তায় দু একবার কাঁকড়া ধরতে আসছিল। হ্যাঁ তো
কইবেন না যে বুঝতে পারে
এ হুলা, এ তো কমই হুলা, অনেক অনেক কম, অনেক কম হুলা।
লোফার।
কি কে হুলা, অনেক বড় মোটা মোটা গাছ দেখেন, যেই গাছ মনে হয় যেন শত বছরের পুরনো এই জঙ্গলে। বেশিরভাগই হচ্ছে কেওড়া গাছ, আর হচ্ছে কি কই কত বড়, এ ওদিক যাস না।
কই তুই? এ দৌড়াস না, হাফ বলে বিশাল। হ্যাঁ আস্তে আস্তে দাঁড়া। হ্যাঁ কত বড় হাফ দেখছে বিশাল। এ বেটা তুই এদিকে আয়। কিং কোবরা বলে বিশাল,
কোন দিকে গেছে?
ওদিকে সামনে।
এদিকে গেছে, ওদিকে গেছে, আমরা অন্যদিকে চলে যাবো।
এ বেটা এদিকে আয় তুই, সব এক লগে আটা লাগবে, এরম রাত লইবে না।
গেছে কি আসলে?
দেখছে কেটা
রিফেতে দেখছে হাফ আছে।
ওর কাহিনী তো দেখতি।
কোন দিকে গেছে?
এ বেটা তুই এদিকে আয়।
কিং কোবরা কি ও কি আমাকে কামড় দেবে লড়াই বা কিছু?
হাতে সবাই লাড়িল, আর দাঁড়ান যাইবে না তো, এরম বই থাকলে মাসা খাইয়ে লাগবে।
আচ্ছা এই বাতিজা, সাপ কোন দিক গেছে?
সাপ ওই দিকে খারাই নিয়া।
আন আছে আন আছে।
হয়
কত বড়? এ না আমি যাওয়া লাগবে না।
হ্যাঁ
ফস করে উঠছে, আর মুই এলে ফোনের দিকে চাওয়া, এর মধ্যে দেখি যে ফস করে লিখি পাশে যাই দেখি সাপটা।
হুম কতটুকু দূরে আনলি?
হ্যাঁ ওই বে এই লাইটার এই পর্যন্ত হইছে, এই হইতে এই পর্যন্ত হইছে।
কতটুকু দূরে? তাহলে বুঝবি।
এ কই এদিকে এদিকে তাই কই আন আছেন?
আর এইবার খারাই রয়েছে ফস।
না না এ ওই যে জঙ্গলে গাছ কাটা না, এদিক দিয়ে লই আসতে এখানে দূর, এদিক তো যাওয়া যাবে না, এদিকে যে জঙ্গল, এদিক যত নিচে যাবো তত ওই কাছে না, ওদিক যাওয়া লাগবে না।
এ ভাই এ ভাই হাতটা ভিডিও করে লইবেন না, জুম করে আন।
আরে রে বাবা, কোনো ব্যাপার না করা, ওটা কি আমাকে দিকে শোনো,
এ ভাইয়া এ ভাইয়া দেখা দিও, এটা কিন্তু মিস্টেক দিত ভাই।
হুম হুম ওদিক সাপের দিক যাওয়ার দরকার নাই, আমরা সাপের দিক যাবো না।
মোর ফোনের মায়ের এবার
সবাই হাতে লাড়ি নাও, সবাই হাতে লাড়ি নাও।
বেটা কি করবে বেটা
এবং আমরা এই
লাঠি হাতে নাও, গেল এক ভালো লাঠি হাতে নাও।
যাইতে আব বিশাল
সবাই
এই রিয়া রিয়া ভিডিও করছো?
লাঠি দৌড়
না বেটা, মুই তো বেটা বয়স।
দিকে আমরা জায়গায় না যাইতে পারি।
জঙ্গলে যারা আইসো পায়ের দিকে তাকাইতে হইবে, আবার উপরের দিকে তাকাইতে হইবে। মরা কোনো গাছের খোদল বা মরা গাছে হাত দেওয়া যাইবে না, মরা কোনো গাছের যে গুড়ি হেলাই নিয়ে ওইগুলোর নিচে পা দেওয়া যাইবে না, আটা যাইবে না, ওইগুলোর দিয়ে দূর দেখতে হইবে, ঠিক আছে? একজন আগে থাকবো, আমি আগে থাকতে আসি, আর সবাই সিরিয়ালে থাকবো। এখন মোটামুটি সিলেটা আউলেই গেছে। এখন সিলেটা তো ওখানে পাইলাম, ওইখান কার ধরছে মানুষ আসছে, ওই সিলে পাইলাম, কিন্তু এখন সিলে তো আউলেই গেছে।
সাইজ পাইয়ে গেলে
তো গাছের গুড়ি যেদিকে ওইদিকে যাবি না, ঠিক আছে?
হ্যাঁ
দেখছে একটা কত সামনে আসতো।
আরে হয় এইবার খাড়াইছে, ফার্স্ট করে উঠে খাড়াইছে।
মাথা স্যাপডা
আবার কয় বেমালা, আবার এই পিঠে একটা দাগ আছে কেমন জানি, হেডফোনের নাম দাগ আছে।
কাল হেডফোনের মতো যাক।
হ্যাঁ
আল্লাহু আকবার।
ওই ব্লুটুথ হেডফোন তো আজ
হেডফোন কোনগুলা হেডফোন হয়েছিল ওই যে বড়গুলা গেমিং হেডফোন আছে না ওইগুলো, আর এগুলো হচ্ছে ইয়ারফোন।
এখন আমরা যামু কোন দিক? তো আমরা দিক বেদিক হয়ে গেছি না।
মোর তো ফার্স্ট ইয়ারে উঠলে কি মোমো ছিল না।